আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এবং উনিশশো আটান্ন সনের সেই যে মার্শাল ল, এটা একেবারে উনিশশো আটষট্টি উনসত্তর সন পর্যন্ত এটা কন্টিনিউয়াসলি চলতে থাকে প্রায় এগারো বছর ধরে। আপনি এই সময় পুরো পাকিস্তান জমানাতে যদি আপনি দেখেন আওয়ামী লীগের মারামারি, কাটাকাটি, হানাহানি, দ্বন্দ্ব সংঘাতের যে ইতিহাস, সেই ইতিহাসে আওয়ামী লীগের যারা লোকজন আছেন, আমার খুব বলতে লজ্জা হচ্ছে যে তারা বড় বড় মানুষকে বেইজ্জতি করেছে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী উনি মারাত্মকভাবে লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন এবং আপনারা জানেন যে তিনি মনের দুঃখে বাংলাদেশ ছেড়ে, পাকিস্তান ছেড়ে তিনি বৈরুতে চলে গিয়েছিলেন এবং বৈরুতে একটা হোটেলে থাকা অবস্থায় অসুস্থ হয়ে তিনি মারা যান। সবাই বলে যে তাকে কোনো একটা রুমের মধ্যে আটকে এমন অপমান করা হয়েছিল, মারধর করা হয়েছিল যে কথা তার মতো ভদ্রলোক আর কাউকে বলতে পারেননি। একইভাবে এই আওয়ামী লীগের হাতে বেদম মার খেয়েছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি একটা সম্মেলন করেছিলেন এই যে ঢাকার বিউটি সিনেমা হলে, এবং সেই সম্মেলনে তিনি মেহমান হিসেবে পাকিস্তানের সীমান্ত গান্ধী হিসেবে যার পরিচিতি ছিল খান আব্দুল গাফফার খান, খান আব্দুল গাফফার খান, খুবই বিখ্যাত ব্যক্তি। সেই খাইবার পাখতুন এই সীমান্ত প্রদেশ এলাকার যদিও তিনি নেতা ছিলেন, কিন্তু সর্বভারতে মহাত্মা গান্ধীর মতোই তার সম্মান ছিল, মর্যাদা ছিল। তো তিনি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আহ্বানে এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে এসেছিলেন এবং সেখানে যখন আওয়ামী লীগের লোকজন, সবাই বলে গুন্ডা বাহিনী, তারা যখন আক্রমণ করে তখন সেই বয়োবৃদ্ধ খান আব্দুল গাফফার খান তিনি ভয়ে, প্রাণ ভয়ে সেই সিনেমা হলের যে চেয়ারগুলো আছে সেই চেয়ারের নিচে পালিয়ে তিনি প্রাণ রক্ষা করার চেষ্টা করেছিলেন। এই হলো ষাটের দশকের আওয়ামী লীগ। এবং সেই সময় আওয়ামী লীগ এই নিজের অন্তর্দ্বন্দ্ব করতে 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 এমন একটা অবস্থায় পৌঁছে যায় যে উনিশশো ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি সনে তখন পুরনো ঢাকার নবাবপুরের দিকে আওয়ামী লীগের অফিস ছিল। সেই অফিসে মোমবাতি জ্বালানোর মতো কোনো লোক ছিলেন না। আমিনা রহমান নামক একজন খুব বিখ্যাত নেত্রী ছিলেন, তার নেতৃত্বে তখন এই আওয়ামী লীগ সেখানে বাতি জ্বালানোর চেষ্টা করেছিল। আওয়ামী লীগের যে উত্থান ঘটে মূলত ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পর, যখন বঙ্গবন্ধু জেলখানা থেকে মুক্ত হন, আগরতলা ষড়যন্ত্র মামলার প্রেক্ষাপটে তিনি যখন মুক্ত হন, তখন অল অন এ সাডেন সেটি চাঙ্গা হয়ে যায়। আজকের দিনে জামাত যেভাবে অল অন এ সাডেন খুব চাঙ্গা হয়ে গিয়েছে, ঠিক ওই রকম আটান্ন থেকে আটষট্টি সন পর্যন্ত আওয়ামী লীগের অবস্থা ঠিক এরকম বাংলাদেশে জামাতের অবস্থা যেভাবে দু হাজার নয় থেকে এর পর্যন্ত ছিল, দু হাজার বারো থেকে দু হাজার বারো থেকে একদম চব্বিশ পর্যন্ত যেরকম ছিল তাদের অবস্থা, ঠিক এরকমই তাদের আওয়ামী লীগের অবস্থা ছিল নাইনটিন ফিফটি এইট থেকে উনিশশো উনসত্তর সন পর্যন্ত। তো বঙ্গবন্ধু সেই জেল থেকে বেরোলেন গণ অভ্যুত্থানের কারণে, এবং সেই গণ অভ্যুত্থানটা কিন্তু আওয়ামী লীগ ঘটায়নি। সেই গণ অভ্যুত্থানটা ঠিক এখন যেভাবে ছাত্র জনতার অভ্যুত্থান, ঠিক সেইভাবে কিন্তু ঘটে গিয়েছিল। যা হোক, সেই গণ অভ্যুত্থান থেকে উনি যখন জেলখান থেকে বেরোলেন, বেরোনোর পরে তিনি বাঙালি জাতির একেবারে অবিসংবাদিত নেতা হয়ে গেলেন। অনেকটা আজকের দিনে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অবিসংবাদিত নেতা, ঠিক ওই সময়টাতে তিনি জাতির কাছে ত্রাণকর্তা হিসেবে এলেন এবং তার অতীতের যত কর্মকাণ্ড আছে সেই কর্মকাণ্ড একেবারে লাইমলাইটে এসে পুরো জনমতটা তার দিকে চলে গেল এবং তার সেই জনমতটা এমন পর্যায়ে পৌঁছে গেল, তার কাছে বড় বড় কমরেড মনমোহন সিংয়ের মতো মানুষ, আতাউর রহমান খান সাহেবের মতো মানুষ, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের মতো মানুষ, এরকম বড় বড় জায়ান্ট শাহ আজিজুর রহমান সাহেব মতো মানুষ যারা ছিলেন, তারা কেউ, এবং ওই সময়টাতে কিন্তু মাওলানা আবুল আলা মওদুদী সাহেবও ছিলেন, জামাত ইসলামের যিনি প্রতিষ্ঠাতা তিনিও ছিলেন। এই সকল কিছুর ঊর্ধ্বে জুলফিকার আলী ভুট্টো, তাদের মতো মানুষকে ছাপিয়ে বঙ্গবন্ধু একেবারে দুই পাকিস্তানের একটা অবিসংবাদিত নেতায় পরিণত হয়ে গেলেন। তারপরে সত্তর সনের নির্বাচন হলো, এটি কিন্তু একটা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলির নির্বাচন ছিল এবং সেখানে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পেল। তারপর মুক্তিযুদ্ধ, এরপরে মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুর সরকার। এবং মুক্তিযুদ্ধের নয় মাস তিনি বন্দী থেকে আবার যখন তিনি বাংলাদেশে আসলেন, ঠিক ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পরে জেল থেকে বের হয়ে তিনি যেভাবে একটি মহানায়ক হলেন, আবার দশই জানুয়ারি তিনি যখন বাংলাদেশে ফিরে আসলেন, পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি লন্ডন গেলেন, লন্ডন থেকে তিনি দিল্লিতে এলেন, তারপর তিনি বাংলাদেশে এলেন, তখন তিনি সর্বকালের সেরা মেগা স্টার হয়ে গেলেন। এবং এইরকম মেগা স্টার মানে দশই জানুয়ারিতে ঢাকাতে বঙ্গবন্ধুর যে অবস্থা ছিল, এবং এটা একেবারে উনিশশো তিয়াত্তর সন পর্যন্ত তার কথাই ছিল সংবিধান, তিনি যা বলতেন সেটাই আইন, কারাগার খুলতে বলে কারাগার খুলে যেত, ক্যান্টনমেন্ট বলতে যা কিছুই ছিল নাথিং, তার হুকুমই ছিল সমস্ত কিছু। তো এইরকম একটা বৈপ্লবিক সরকার এবং বৈপ্লবিক যে সুযোগ, এটি আমার জানা মতে ফিদেল ক্যাস্ট্রো তিনি এটি অনু মানে পাননি, নেলসন ম্যান্ডেলা পাননি, আর কেউ পাননি গত একশো বছরে, ঠিক যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পেয়েছিলেন। কিন্তু তিনি যেহেতু মুক্তিযুদ্ধের সময় অনুপস্থিত ছিলেন, তিনি বিষয়টা বুঝতে পারেননি আসলে এখানে কী ঘটেছে। দুই নম্বর হলো তার সরকার চালানোর কোনো অভিজ্ঞতা ছিল না। তিন নম্বর হলো তিনি একটি মধ্যবিত্ত পরিবার থেকে আসার কারণে সমাজের যারা এলিট শ্রেণী তারা তাকে গ্রহণ করেনি। চার নম্বরে হলো যে তার যে লেখাপড়া, সেই লেখাপড়ার যে সার্টিফিকেট বা তার যে লেখাপড়ার যে একটা স্বাভাবিক যে মান থাকা দরকার, এটি নিয়ে দলের ভিতরে অনেক কথাবার্তা ছিল। তাজউদ্দিন সাহেব, খন্দকার মোশতাক সাহেব, ওনারা অনেক উচ্চশিক্ষিত ছিলেন তৎকালীন জমানাতে, ভালো ইংরেজি বলতেন, ভালো লেখাপড়া করতেন। সেই তুলনায় বঙ্গবন্ধুর নেতৃত্ব ছিল অনেক বড়, কিন্তু লেখাপড়ার জায়গাতে তিনি এক ধরনের হীনমন্যতায় ভুগতেন এবং এই সুযোগটা অন্য সবাই নিতেন। এর ফলে কি হলো, একটি সরকার গঠন হলো, কিন্তু বারবার বারবার তিনি শুধু সিদ্ধান্ত পরিবর্তন করলেন এবং অল্প দিনের মধ্যে বারোটা বেজে গেল। সেই যাকে বলা হয় ক্ষমতা চলে আসলো, মানে ক্ষমতার প্রতিপক্ষ হয়ে গেল জাসদ, সিরাজ শিকদারের সর্বহারা পার্টি। এরপর আরো অনেকগুলো আন্ডারগ্রাউন্ডের দল তৈরি হয়ে গেল এবং রাষ্ট্রকে রীতিমতো তটস্থ করে ফেলল এবং তিনি পরাজিত হলেন সেই পঁচাত্তরের পনেরোই আগস্টের নির্মম ঘটনার মাধ্যমে। এরপরে অনেক দিন আওয়ামী লীগের অফিস মোমবাতি জ্বালানোর লোক আর খুঁজে পাওয়া গেল না। ঠিক সেই সময়টাতে চাঁদপুরের যে মিজানুর রহমান চৌধুরী, তিনি এগিয়ে এলেন আওয়ামী লীগের ত্রাণকর্তা হিসেবে। আর সেই মিজান চৌধুরী সাহেব যখন একটু যাকে বলা হয় আওয়ামী লীগকে দাঁড়া করানোর চেষ্টা করলেন, তখন দেখা গেল যে আরেকটি গ্রুপ, আব্দুল মালিক উকিল সাহেবের নেতৃত্বে আরেকটি গ্রুপ সেখানে এসে গেল। তো মিজান এবং মালেক এই গ্রুপের যে দ্বন্দ্ব এবং সংঘাত, সেই সংঘাতে আওয়ামী লীগ তছনছ হয়ে গেল সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে একবার একাশি সন পর্যন্ত। এরপরে এই দলের এই দুরবস্থা থেকে দূর করার জন্য আব্দুর রাজ্জাক সাহেব, তারপর প্রয়াত আব্দুর রাজ্জাক সাহেব, ডক্টর কামাল হোসেন সাহেব, তারা বলতে গেলে শেখ হাসিনাকে নিয়ে আসলেন। এই যে শেখ হাসিনাকে নিয়ে আসার মাধ্যমে যে একটা পারিবারিক রেজিম তৈরি হলো উনিশশো একাশি সনের মে মাসে, তো সেই যে পারিবারিক রেজিম, সেটা একেবারে শেখ হাসিনার পতনের সেই দু হাজার চব্বিশ সালের পাঁচ মে তারিখ পর্যন্ত সেটি ক্রমবর্ধমান হারে বেড়েছে। এখন আপনি যদি সেই উনিশশো সাতচল্লিশ সন থেকে দু হাজার চব্বিশ সন পর্যন্ত আওয়ামী লীগের ইতিহাস পর্যালোচনা করেন, তাহলে দেখবেন যে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে, এটা কেন জানি একটা পরিবারতন্ত্রের মধ্যে তারা ঢুকে গিয়েছে। দুই নম্বর হলো, এই ক্ষমতার সময় তারা রাষ্ট্রের সমস্ত যন্ত্রকে নিষ্ক্রিয় করে নিজেদের যে মাসেল পাওয়ার, সেই শারীরিক শক্তিটাকে তারা প্রাধান্য দিয়েছে মেধাভিত্তিক কোনো শক্তির চাইতে। তিন নম্বর হলো যে তাদের মধ্যে অহমিকা বোধ যেভাবে কাজ করত, দ্বন্দ্ব সংঘাত কাজ করত এবং এই আগুন দেওয়ার অভ্যাস, আগুন লাগানোর অভ্যাস, মারামারি করার অভ্যাস, কাটাকাটি করার অভ্যাস সেই উনিশশো সেই সাতচল্লিশ সন থেকেই বলতে গেলে তার উত্তরাধিকার সূত্রেই এটাকে তারা অর্জন করেছিল। কলকাতাতেও এই যে মানে ছাত্রলীগ, তখন তো মুসলিম ছাত্রলীগ যেটা ছিল সেটা ছাত্রলীগের যারা পান্ডা ছিল তারা কিন্তু কলকাতায় গিয়ে এমন মারামারি করতো, কংগ্রেসের লোক তাদের সাথে মারামারি করতে পারতো না। ঢাকাইয়া ছেলেদের, আপনি যে ভানু আছে বিখ্যাত যে কৌতুক অভিনেতা, সেখানে দেখবেন ঢাকার ভানু। তো ঢাকার ছেলেদের গুন্ডামি করার একটা ভীষণ রকম দুর্নাম ছিল কলকাতাতে, এবং কলকাতার গুন্ডারা ঢাকার গুন্ডাদেরকে ভীষণ রকম ভয় পেত। এবং সেই গুন্ডাদের সর্দার কারা কারা ছিলেন আপনারা কম বেশি সবাই জানেন। তো সেই গুন্ডামিটা যখন দেশ ভাগের পর বাংলাদেশে এলো এবং ঢাকার ভাগে পড়লো, তখন পুরো ঢাকার শহর তারা নিয়ন্ত্রণ করতো কেবলমাত্র এই গুন্ডামি দ্বারা। তো যাই হোক, এখন সেই যে গুন্ডামি, সেই গুন্ডামি দমন করার জন্য আবার আইয়ুব খানের যে যারা পান্ডা ছিল তারাও এনএসএফ তৈরি করেছিল। তো এরকম সবসময় গুন্ডামি ছিল এবং সেই গুন্ডামির সাথে পাল্লা দিয়ে আওয়ামী লীগের গুন্ডারা সবসময় একটা ভালো অবস্থানে ছিল, ঐতিহাসিকভাবে তারা ভালো অবস্থানে ছিল। আওয়ামী লীগ প্রথম থেকেই সে নাইনটিন ফিফটি ফোরের সরকার থেকে একেবারে উনিশশো দু হাজার চব্বিশ সনের সরকার, যতবারই তারা ক্ষমতায় গিয়েছে তাদের বিরুদ্ধে মারাত্মক দুর্নীতির অভিযোগ ছিল, ব্যর্থতার অভিযোগ ছিল এবং আরও অনেক অভিযোগ ছিল। এবং যেটি হয়েছে সেটি হলো আওয়ামী লীগের যারা সুদিনের মধু এবং মেওয়া ভোগকারী তারা সবসময় পালিয়েছে এবং বলতে গেলে সবাই রাজনীতি থেকে নির্বংশ হয়ে গিয়েছে, তাদের আর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। আর দ্বিতীয় ট্র্যাজেডি হলো আওয়ামী লীগের বিপদের সময় যারা আওয়ামী লীগের হাল ধরেছে এবং আওয়ামী লীগকে চাঙ্গা রেখেছে সেই নাইনটিন ফিফটি ফোর থেকে একেবারে সেই দু হাজার নয় সন পর্যন্ত বিভিন্ন সময় আওয়ামী লীগের অনেকগুলো লোক আসছে, আপনি তাদের একজনকেও দেখতে পাবেন না যে আওয়ামী লীগ তাদেরকে মূল্যায়ন করেছে এবং আওয়ামী লীগ তাদেরকে পুনর্বাসিত করেছে। ফলে এই যে এখন আওয়ামী লীগের যে বিপদ এবং বিপত্তি যাচ্ছে, এই সময়টাতে কারা আওয়ামী লীগের ত্রাণকর্তা হিসেবে আসবেন আমি বলতে পারবো না। তবে তাদের অবস্থাও অতীতের আমিনা রহমানের মতো, জহুরা তাজউদ্দিনের মতো এবং মিজানুর রহমান চৌধুরী সাহেবদের মতোই হবে বলে আমি মনে করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।